সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দিব দর্শক আজকের হাট থেকে, কেমন দরে বাচ্চা কেনা হচ্ছে। তবে আজকের ভিডিওটা হবে স্পেশাল, শুধু যেগুলোর হাড্ডি বাচ্চা উঠছে সেগুলোরই এক নজরে দেখাবো দর্শক আপনাদের। এই যে একটা নেপালি গির বকনা বাচ্চা, কিন্তু মানিক ভাই দেখছি এই পাশে দেখাশোনা চলছে একটা। মানিক ভাই কত বললেন এটা?
একদম বাইশ হাজার চাই, উনিশ হাজার বাইশ চাই।
আর উনিশ বলছেন। আচ্ছা এ ভাই কি হয়েছে, কি সমস্যা? সমস্যা খুলে গাও, যেটা আমার সমস্যা। হ্যাঁ ওটা তোল, আরো তোল, তোল, আরো তোল, বাল কামে আছে হাটত। আচ্ছা মোটামুটি ছোটো ছোটো বাচ্চাগুলো একটু দেখাবে এক নজরে কেমন ধরে বেচা কিনা হচ্ছে। ওই আর না তোল, দেখাই দিল না পুরোটা। এই পাশ থেকে আমরা কিছু দেখা যাচ্ছে আপনাদের, কিছু মাইন্ডে নেবেন না, কিছু অতিরিক্ত ব্যতিক্রম ধরনের কিছু মানুষ থাকে আরে। ভাই কেমন আছেন? বেচা কিনা তো খুব শিথিল মনে হচ্ছে আজকে,
তিনটা নিয়ে আছে, তিনটা আছে, এখন একটা বিক্রি হয়।
একটাও বিক্রি হয়নি। আচ্ছা তিনটায় রয়ে গেল, সব ষাঁড় বাচ্চা কালেকশন। এগুলো কেমন চাও ভাই? সব তো একই দেখছি।
সব পঁচিশ করে চাও, একবার বাইশ করে
বাইশ করে হলে ষাঁড় বাচ্চা বেচা কিনা হবে। আচ্ছা পঁচিশের বাচ্চা আছে।
বাচ্চা আসলো ভাই,
আচ্ছা
পঁচিশ করে বাচ্চা বিক্রি হয়েছে।
তেইশ করে হলে বাচ্চাগুলি বেচা কিনা হবে, সব ষাঁড় বাচ্চা কালেকশন। এই যে আমাদের স্থানে বড় ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাইয়ের, তো মনে হয় ব্যবসা হয়নি আজকে?
এই ব্যবসা নাই,
ব্যবসা নেই। এখন নিয়ে নিয়ে যাওয়ার সময় হাই করেন গত হাটের মতো।
ভালো।
আচ্ছা মোটামুটি একটু দেখ।
আছে।
ও নাবি সুন্দর। আচ্ছা এটা কত যাচ্ছিলেন সাইকেলটা?
চাওছি বত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে,
বত্রিশ। কেমন দাম লাগায় ভাই এটা? তিরিশ বেচা কিনা। সুন্দর বাচ্চাটা কিন্তু তিরিশে বেচা কিনা হবে দর্শক। বয়সের হিসাব করতে গেলে এগুলো চার মাস প্লাস বয়স হবে। আর এগুলো তো রেট কম, এটা পঁচিশের দিতে পারবে।
এটা পঁচিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা একটা বেচা কিনা তো হলো না তাহলে মনে হয় না একটা। তাছাড়া সবারই কিন্তু অবস্থা একই। আর বাচ্চা কিন্তু শেষ সময়ের ভিডিও হচ্ছে এটা, ভরপুর কিন্তু এখনও হাট আছে। সব ষাঁড় বাচ্চা কালেকশন এখান থেকে দেখালাম একটু।
এলা ষাট।
এই যে এগুলো ষাঁড় বাচ্চা। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? বেচা কিনা হচ্ছে?
বেশি বাজার ভালো নাই,
বাচ্চা তো নেয় না, বাচ্চা নিচ্ছে না, বাচ্চার ক্রেতা কম দর্শক।
মোটামুটি ভালো নেয় না।
এগুলো কেমন কি যাচ্ছিলেন ভাই? এই বাচ্চাটা তো ভালো অনেক।
বাচ্চা দাম চলছে আঠাইশ, দাম করে সাড়ে বাইশ,
আট সাড়ে বাইশ, তেইশ হলে দিতেন মনে হয়, না আরো বেশি?
আরো বেশি।
তেইশের উপর। এটা কত চাইছিলেন?
এটা দাম চলছে আঠাইশ, দাম করে সাড়ে বাইশ, এই একই কোয়ালিটি।
সাড়ে বাইশ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা মনে হয় চব্বিশ মনে হয় মাপ ছিল, তেইশ চব্বিশ আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আটচল্লিশ।
আটচল্লিশ দুটা মিলিয়ে। সুন্দর বাচ্চা দর্শক, কিন্তু ক্রেতা নেই, সবগুলোরই বেশি আছে, নেওয়ার লোকটা নাই হাটে, কার গরু কে নেবে এরকম অবস্থা। কিন্তু যারা ছোটো ছোটো বাচ্চা কিনতে যাচ্ছেন এই সময়টা কিন্তু কেনা যাবে। আর এই পাশে সব বকনার কিছু আমদানি আছে, একটু বড় বকনার দিকে যাবো দর্শক আমরা, যারা রিকোয়েস্ট করছিলেন। বাজার নাই চাচা? শামীম ভাইয়ের কি অবস্থা বেচা কেনার?
ভাই
বেচা কেনা হয়েছে?
বাজার না ভাই, কোনো রকম করে দুগুনা বিক্রি করছে ভাই, আর এখন আছে
দুটাত কি লাভ হলো না লস দিয়ে দিলেন?
ভাই একটা লস হয়েছে ভাই, আর একটা পাঁচ কিছু লাভ হয়েছে, মানে সমানে সমান হয়েছে।
এখনকার কালেকশন না আগের কালেকশন এগুলো?
না এটা বৃহস্পতিবার কালেকশন ছিল ভাই,
আচ্ছা, ওটাতে লস হয়েছে। আচ্ছা, এটা কেমন চাওয়া ছিল আজকে মোটামুটি?
এটা পাঁচশো পর্যন্ত দাম দেয় ভাই, বিশ হাজার
বিশ হাজার পাঁচশো। আর আপনারা কত চাইছেন?
বাইশ আছে ভাই, ভাই একটু সাড়ে একুশ হলে দিয়ে দেবো ভাই।
বাইশ, একুশ, সাড়ে একুশ।
কোয়ালিটি এটাই ছোটো বাছুরের ভিতরে এটাই সারা ভাই, এটাই বিক্রি হয় না,
আচ্ছা আচ্ছা, মানে ক্রেতা নাই, বাচ্চা কিনে বাচ্চা কিনে লোক কম আজকে হাটে।
ক্রেতা কোনো ক্রেতাই নাই ভাই। বাচ্চা কোনো মডেল কোনো দেখেন, এই দেখুন
হ্যাঁ, বাচ্চা সাইলে পার্সেন্ট সুন্দর আছে। এই পাশে কিছু দেশাল আছে, আমরা বড়ের দিকে একটু যাই। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো নাই ভাইদের মন খারাপ দর্শক, যেটাই বলেন যে বাচ্চাগুলি মোটামুটি দেশাল আর বয়সটাও ভারী। কিন্তু এটা কত যাচ্ছিলেন ভাই এটা?
পঁচিশ হাজার
আর কত পর্যন্ত দাম লাগাইছে সর্বোচ্চ আজকে?
দাম লাগাচ্ছে উনিশ হাজার,
কি বলেন এত দর্শক, এত বড় বাচ্চা উনিশ পর্যন্ত। টার্গেট কেমন ছিল মোটামুটি?
ছ হাজার সাত হাজার।
সাতাশ পর্যন্ত। আচ্ছা সাতাশ, কিন্তু একুশ বাইশের উপর দাম নেই। আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু দর্শক। আর পাশে আর একটা আছে, এটা বয়সে হালকা হবে, কিছুটা লাল কালার ভালো। ওটা ওটা কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে?
ওরা চব্বিশ
চব্বিশ দাম দিছে, চাইছেন? আচ্ছা,
চাচ্ছে, কিন্তু বলতেছে পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার,
পনেরো ষোলো আঠারো এর ভিতরে কাস্টমার। বিশে বিশে ছাড়ছেন না বিশের উপর?
বিশের উপরে।
কি বলেন, তাহলে এত ঘাটতি হলে ব্যবসা কেমন হবে দর্শক? সর্বোচ্চ আঠারো বলছে, কিন্তু বিশ প্লাস বেচা কিনা। একটা বাচ্চা করে দিয়ে দুই তিন হাজার করে নাই। এই ছিল মোটামুটি আজকে বাজার দর। একটু বড়গুলি দেখাই আপনাদের, যেগুলো সাইলের ভিতরে কিছু বড় বাচ্চা আমদানি হয়েছে। পার্থক্যটা শুধু পার্থক্যটা বোঝার জন্য দর্শক, বড় বাচ্চা কেমন দামে বিক্রি হয়, ছোট বাচ্চা কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে এই পাশে দা দেখছি, এগুলো কিন্তু সাইজে একটু বড় হবে। সালাম আলাইকুম ছোট ভাই, ভালো আছো? কি অবস্থা ভাই আর আজকে বেচা কিনার? এই বাসেও বেচা কিনা নাই। আচ্ছা, জোড়া কেমন চাইছে ভাই এগুলা? মাত্র আটষট্টি। আচ্ছা, চা দাম তিরিশে একটু প্লাস চাচ্ছে দর্শক, আটষট্টি। চাচা কত বলছে কোনটার?
আটান্ন বলছে।
আটান্ন। আপনারা কত করে দিবেন?
আটষট্টি হলে চৌত্রিশ করে।
কত করে ছাড়?
ষাট হলে দেওয়া যায়।
ষাট পার পিস তিরিশ করে। আচ্ছা, ষাটে বেচা কিনা এই বাচ্চাগুলি দর্শক। একবারে ছোটো বাচ্চা না কিনে এই যে সাইজের বাচ্চা, সে যেহেতু চলে আসলো, একটু পাঁচ মাস ছ মাস বাচ্চা দেখে দেখে কেনার চেষ্টা করবেন, ভালো হবে। এই যেগুলো একটু সাইজে বড়, মোটামুটি পাঁচ মাস ছ মাস বয়সের বাচ্চা হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা কই?
বেচা কিনে নেই।
এই সাইজ বড় বাচ্চারা কত চাইছেন মোটামুটি?
না চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। সর্বোচ্চ কত লাগায় দাম?
সর্বোচ্চ ছত্রিশ।
ছত্রিশের উপর ওঠে না? চল্লিশের গরু
ছত্রিশ কয়ই নেই, চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম কয়।
কই নাই? আর পঁয়ত্রিশ, ছত্রিশ তো ছাড়া দিতে মনে হয় লস হবে।
লস লসও হয়।
ছত্রিশও লস হচ্ছে। ছত্রিশ প্লাস বেচা কিনা হয়েছে দর্শক। এগুলো বাচ্চা কিন্তু চল্লিশের বাচ্চা, কয়েক হাট আগে কিন্তু চল্লিশ পর্যন্ত গেছে, দু হাট আগে।
হ্যাঁ চল্লিশ এ কয়েকবার দু হাত আগেই
হ্যাঁ, দামটা অনেকটাই পড়ে গেল। আর এগুলা মোটামুটি এটা কত হলে দেওয়া যায় এই বাচ্চাটা?
আর লোক নাই তো। ওটা আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ, তিরিশ ভাঙে, তাই না? তিরিশ ভাঙে কিন্তু এই বাচ্চাগুলি নিতে পারবেন দর্শক। পার্থক্যটা বোঝায় একটু। এই যেটা একটু পার্সেন্টে ভালো, নাভি আছে কিন্তু, আর এটা কিন্তু নাভি নাই, দেশালের ভিতরে। মোটামুটি এটা ছত্রিশ মাফ করছে, তাতেও বলে যে লস হবে। আর এটা কিন্তু আঠাশ, এটা বয়সে চার মাস হবে, এটা ছয় মাস বয়সের বাচ্চা। আর শেষ সময় ভিডিওটা করলাম দর্শক, পাটিপত্র কিন্তু এ সময় নাই, নাই বললেই চলে।
তবে এটা তুলতো তুলতো এটাকে নাভি মারলে দেখবো না তুই।
এই যে এটা কিন্তু সাইজে আর একটু বড় হবে, সুন্দর বাচ্চা, গাড়া সুন্দর কিন্তু শাহিওয়াল। ভাই এটা কত চাওয়া? এটা কত চাচ্ছেন?
ও ভাই চার্জ তো আটত্রিশ
আটত্রিশ। সর্বোচ্চ কত লাগায়? দামই তো ছোটো করে চাচ্ছেন একবারে,
তেত্রিশ চাই, তেত্রিশ চৌত্রিশ দাম বড় চালে হবি।
কি বলে এই বাচ্চাতে তেত্রিশ চৌত্রিশ দাম দিচ্ছে, এত বড় বাচ্চা। টার্গেট কেমন ভাইয়া এটার?
তার ছিল পাঁচ হাজারে।
পঁয়ত্রিশ। এই বাচ্চা পঁয়ত্রিশ, কয়েক হাজারে চল্লিশ বিয়াল্লিশ করে কিন্তু কেনা হলো। হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশের বাচ্চা। তাতে আমি চার পাঁচটা কিনছিলাম এই ধরনের বাচ্চাগুলি একচল্লিশ করে, সেই বাচ্চা এখনও সেটা আছে, কিন্তু বর্তমানে বাজারটা একবারেই নাই।
হ্যাঁ, বাচ্চাটা
বাচ্চা বড় করে তো দাম পাওয়া যাবে না মানিক ভাই, যে অবস্থা হাটের
তাই তো দেখছি যে বাজারের অবস্থা।
এই পর্যন্ত। আর সহজে দিতে পারবেন আরে কিছুটা, একটা নাম্বারটা দিয়ে দিন আপনার।
জি ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আর যদি কেউ ক্রোস কিনেন, এই যে ক্রোসের বাচ্চাগুলো এই পাশে আমদানি হয়েছিল, সুন্দর সুন্দর কিছু বাচ্চা ছিল।